আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। যারা দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা একটি হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে এই লাইভে আসছি। আর সে বিষয়টি হলো, ইতিমধ্যেই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ঢাকাতে উত্তরাতে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে একটি বিমান দুর্ঘটনার কবলে পড়েছে। তো সেটা সরাসরি আমরা যতটুকু দেখতে পেরেছি, বুঝতে পেরেছি যে প্রশিক্ষিত বিমান, যে বিমানটি এভাবে প্রশিক্ষণরত অবস্থায় ছিল, তো এমন একটি অবস্থায় বিমানটি সরাসরি এভাবে বিল্ডিংয়ের উপরে পড়ে গিয়ে বিধ্বস্ত হয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি তো ঢাকা থেকে অবলোকন করতে পারছি যে মোটামুটি অনেক ছাত্ররা আহত হয়েছে, অনেক ছাত্রীরা এভাবে, শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন, তারপরে কর্মকর্তা কর্মচারী, তারা অনেকেই এভাবে আহত হয়েছেন, বিধ্বস্ত হয়েছেন। বেশ কিছু লোক মারাও গিয়েছে ইতিপূর্বে, ইতিমধ্যে মারা গিয়েছে অনেকেই। তো আসলে এদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যারা মারা গেল তারা যেন শাহাদতের মৃত্যু যেন তাদের নসিব হয়। আর যারা এভাবে আহত হইল, ছাত্ররা, ছাত্রীরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন খুব দ্রুত, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শেফা দান করেন। আর আমরা আসলে এ ধরনের অ্যাক্সিডেন্ট থেকে, দুর্ঘটনা থেকে সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাবো, আশ্রয় চাবো, যেন কোনো দুর্ঘটনার মাধ্যমে যেন আমরা পড়ে না যাই। বিমান দুর্ঘটনা, তারপরে বাস দুর্ঘটনা, ট্রেন দুর্ঘটনা, এভাবে অনেক ধরনের বড় বড় দুর্ঘটনার মাধ্যমে মাঝে মধ্যেই মানুষেরা বিপদে পড়ে যায়। তো এই সমস্ত বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবসময় আশ্রয় চাবো, পানা চাবো। রব্বুল আলামিন, যে এই ধরনের বিপদ থেকে তুমি আমাদেরকে মুক্ত করো, এই সমস্ত বিভিন্ন দুর্ঘটনা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাই দুনিয়া ওয়া আযাবিল আখিরা। পার্থিব জগতের সব ধরনের বিপদ থেকে, মুসিবত থেকে রব্বুল আলামিন তুমি আমাদেরকে হেফাজত করো, তুমি আমাদেরকে রক্ষা করো। তো যাই হোক, আজকে উত্তরাতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে হতাহত হলো, যে বিধ্বস্তটি হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কামনা করব যেন এর ক্ষতি পূরণ যেন হয়ে যায় খুব দ্রুতই, এবং আহত যারা হয়েছে, পরিবার পরিজন যারা রয়েছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবর দান করেন, ধৈর্য দান করেন। আর ছাত্রছাত্রীরা যারা, এরাও যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, যেন খুব দ্রুতই আল্লাহ রাব্বুল আলামিন শেফা দান করেন। এতটুকু কথা বলেই সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।